রাখি, কিছু সময় আগে অর্থাৎ শিবিরের প্যানেলের যে ভিপি এবং জিএস প্রার্থী রয়েছে তাদের ভোট দেওয়ার আগে কিন্তু তাদের যে ব্যালট থাকে সেটা পূরণ করার অভিযোগ রয়েছে। দর্শক, কিছু সময় আগে কিন্তু ছাত্রদলের যে ভিপি প্রার্থী যে আবিদুল ইসলাম তিনি কিন্তু অভিযোগ করেন। এছাড়া আমরা এই টিএসসি কেন্দ্রের ভোট কেন্দ্রে কেউ সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন এবং তারা কিন্তু একই কথা বলেছেন এবং একজন সহকারী অর্থাৎ শিক্ষক তিনি কিন্তু এমনটাই বলেছেন যে শিবিরের অর্থাৎ যে শিবিরের প্যানেলের যে জিএস এবং শিবিরের প্যানেলের যে ভিপি প্রার্থী এবং জিএস প্রার্থীর যে ব্যালট পেপার সেটা আগেই পূরণ করা ছিল। দর্শক, এই ছিল এই টিএসসি কেন্দ্রের যে অভিযোগপত্র। তবে তারই প্রেক্ষিতে আমরা যে অর্থাৎ তারই প্রেক্ষিতে আমরা শিবির প্যানেলের অর্থাৎ যে জিএস প্রার্থী ফরহাদের কাছে জানতে চাইলে তিনি এই বিষয়টা অস্বীকার করেন। দর্শক, সব মিলে আমরা দেখছি যে সকাল থেকেই কিন্তু সব মিলে সকাল থেকেই আপনারা দেখছেন যে এবং স্বতঃস্ফূর্তভাবে সারিবদ্ধভাবে কিন্তু ভোটাররা তারা কিন্তু ভোট দিতে আসছে। তবে বেশ কিছু অভিযোগ রয়েছে এবং পাল্টাপাল্টি অভিযোগ রয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি বাংলাদেশের খবর থেকে আমি মাসুদ রানা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যেমনটা দেখছেন এখনো কিন্তু যারা ভোটার রয়েছে এবং তারা কিন্তু লম্বা লাইন ভেদে তারা কিন্তু ভোট দিতে যাচ্ছেন। দর্শক, আমি আপনাদের একটু যদি এবং জানিয়ে রাখি যে এই টিএসসি অর্থাৎ এবারে ডাকসু নির্বাচনে এবং মোট ভোটার রয়েছে 49,000-ও বেশি এবং এর মধ্যে অর্থাৎ পুরুষ ভোটার রয়েছে প্রায় 20,000 এবং ছাত্রী ভোটার রয়েছে এবং 18,000। সব মিলে বলা যায় যে এবং অর্থাৎ ছাত্র এবং ছাত্রীদের ভোটের সংখ্যা কিন্তু একই আনুপাতিক। তবে অনেকে বলেছেন যে এবার যারা ছাত্রীদের ভোট যারা বেশি পাবেন মূলত তারাই কিন্তু বিজয়ী হবেন। দর্শক, আমি কিছু সময় আগে অর্থাৎ আজকের এই ডাকসু নির্বাচনে কিন্তু মোট 8টি কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ হচ্ছে এবং তার মধ্যে আমি 2 থেকে 3টা কেন্দ্রের কথা যদি বলে রাখি যে প্রত্যেকটি কেন্দ্রেই কিন্তু একদম সকাল থেকেই কিন্তু এবং সারিবদ্ধভাবে এবং তারা ভোট কেন্দ্রে আসছেন। ভোটাররা যেমনটা জানিয়েছেন যে দীর্ঘ 17 বছর পর তারা স্বতঃস্ফূর্ত এবং সুষ্ঠুভাবে ভোট দিতে পারেননি। এবারেই এবং জুলাই গণঅভ্যুত্থানের পর এবারে তারা কিন্তু সুষ্ঠুভাবে ভোট দিতে পারছেন।
এখন মোটামুটি বেশ কয়েকটা কেন্দ্র প্রায় ফাঁকাই।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে ডাকসু নির্বাচনে এবং একজন ভোটারকে মোট ভোট দিতে হবে 41টি, তার মধ্যে কেন্দ্রীয় সংসদের 28টি এবং হল সংসদে 13টি পদে একজন ভোটার ভোট দিতে সময় পাবেন এবং 10টি। তবে সকালে আমরা যেমনটা ছাত্রদলের যে জিএস প্রার্থী এবং তিনি ভোট দিয়ে এবং তার কাছে আমরা জানতে চেয়েছিলাম যে আপনার ভোট দিতে কত সময় লাগে, তিনি যেমনটা বলেছেন যে 10 মিনিটের বেশি সময় লাগে। তিনি যেমনটা বলেছেন যে হয়তো ভোট দেওয়ার সময়সীমা যদি বাড়ানো হতো আরো ভালো হতো। দর্শক, প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, নির্বাচনের ফলাফল এবং গণনা স্বচ্ছ করার জন্য ব্যবস্থা নিয়েছে। কেন্দ্রের বাইরে সাংবাদিকরা যেন গণনা দেখতে পান এবং সেজন্য বাইরে এলইডি লাগানো হয়েছে, সব কেন্দ্রের বাইরে থেকে গণনা দেখতে পাবেন। দর্শক, আপনাদের আরো জানিয়ে রাখি যে বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচন উপলক্ষে গতকাল রাত 8টা থেকে আজ সারাদিন প্রায় 34 ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশ পথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় বৈধ কার্ডধারী বা শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী, সাংবাদিক প্রবেশ করতে পারবেন। দর্শক, আপনারা দেখছেন যে মূলত আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া যারা প্রবেশ করছেন মূলত তারা কিন্তু অনুমোদিত, মূলত কার্ডধারী রয়েছে, তারাই কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া তারা প্রবেশ করতে পারছেন। এছাড়া ডাকসু নির্বাচন যেন শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, গত 7 সেপ্টেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবনে এবং যমুনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা নির্দেশ দেন। দর্শক, এই ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী হিসাবে প্রার্থীদের পছন্দের তালিকা রয়েছে আবিদ, কাদের, উমামা এবং সাদিক। এই চারজনে জুলাই আন্দোলন করেছিলেন এবং তবে শামীমের কথাবার্তা কিছুটা শিক্ষার্থীদের মন ছুঁয়ে নিয়েছে। অর্থাৎ জিএস প্রার্থীদের মধ্যে শিক্ষার্থীদের পছন্দের তালিকায় রয়েছে যেমন বাকের, হামিম, ফরহাদ। মূলত একই পদে এরাই এখন পর্যন্ত জনপ্রিয়তায় এগিয়ে আছে। এদের মধ্যে বাকের এবং হামিমের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী ঐক্যবদ্ধ হয়েছে এমনটা জানা গিয়েছে। এছাড়া অন্যান্য পদে যারা রয়েছেন সবাই কিন্তু জুলাই আন্দোলনে কিন্তু তাদের অনেক ভূমিকা ছিল।
দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং টিএসসি কেন্দ্র থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রাখি যে এবং এবার ডাকসু এবং হল সংসদ নির্বাচনে মোট ভোট কেন্দ্রের সংখ্যা ৮টি এবং কেন্দ্রগুলো হলো কার্জন হল কেন্দ্র, অর্থাৎ আমরা যে কেন্দ্র রয়েছি অর্থাৎ এবং ছাত্র শিক্ষক কেন্দ্র অর্থাৎ টিএসসি রোকেয়া হলের শিক্ষার্থীরা মূলত এই টিএসসি কেন্দ্রে তারা কিন্তু এবং ভোট দিচ্ছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে ভোটের যে উৎসব, আমরা গত ১৬ বছর কিন্তু আমরা ভোটের যে উৎসব, সেই উৎসব কিন্তু আমরা দেখতে পাইনি। তবে আপনারা এই প্রথম যে জুলাই গণঅভ্যুত্থানের পর এবং এক ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন এবং ভোট দেওয়ার পর তাদের পছন্দ প্রার্থী অর্থাৎ কে বিজয় হবে এ বিষয়টা জানার জন্য এবং দেখার জন্য তারা কিন্তু এখনো অপেক্ষমান রয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে কথা বলবো, আসলে মূলত তারা কি বলেন এবং তাদের বিষয়ে জানতে চাবো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জায়গাটি
আপু, একটু জানতে চাই। আচ্ছা, সকাল থেকে কেমন ভোট দেখলেন?
খুবই ভালো, পরিবেশ খুবই চমৎকার, অংশগ্রহণমূলক পরিবেশ, অনেকেই ভোট দিতে আসছে, খুবই সুষ্ঠু পরিবেশে। তবে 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 হচ্ছে যে কিছু কিছু কেন্দ্রে মনে হচ্ছে, কিছু কিছু কেন্দ্রে মনে হচ্ছে যে কেউ কেউ কতিপয় লোক একটু সময় বেশি নিচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এমনি পরিবেশ খুব ভালো।
আচ্ছা, টিএসসি কেন্দ্রে আমরা কিছু অনিয়মের অভিযোগ পেয়েছি, এ বিষয়ে কি বলবেন?
আমার ভোট কেন্দ্র জিমনেশিয়াম, এখানে আমি তো বলতে পারছি না, তবে আমার কাছে ওভারঅল আমার কেন্দ্রে ভালো মনে হচ্ছে পরিবেশ, খুবই অংশগ্রহণমূলক, স্বতঃস্ফূর্ত এবং উৎসবমুখর পরিবেশ।
দর্শক, আমি যেমনটাই আপনাদের বলছিলাম যে দুই একটা কেন্দ্র ছাড়া কিন্তু পরে সব কয়টা কেন্দ্রে কিন্তু অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হচ্ছে, এমনটা আমরা শুনতে পেয়েছি। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি
সবাই তো না না, আপনি এখানে তো যারা স্বতন্ত্র ভিতরে কিন্তু সাদিক কায়েমের কাগজ ঢুকতেছে।
কি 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 হয়েছিল আপা? কিছু সময় আগে যে অভিযোগ হয়েছিল কতটা সত্যটা?
তাহলে তো এখন কোনো সমস্যা নেই।
ডাইরেক্টিভ চেঞ্জ, এখন তো কিছু বলতেছি না, ইস্যু ক্রিয়েট করতে চলে আসে কি কারণ?
না ম্যাম,
এখন তো
ম্যাডাম 5 ঘন্টা, ম্যাডাম 5 ঘন্টা হয়ে গেছে, এখন তো ভোটার নেই। ম্যাডাম 5 ঘন্টা হয়ে গেছে।
এটা নিতে নিষেধ করার কারণটা কি? আমি সেটা বলছি, আমার ভোটার
5 ঘন্টা হয়ে গেছে, এখন তো
প্রথম থেকেই যখন দেয় না তো আমরা তো ভাবছি দিবেই না।
ছিল যে আমরা কোনো কাগজ নিয়ে
আমি কি বললাম, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বললাম, ম্যাক্সিমাম না, প্রায় সব কেন্দ্রেই এটা নিয়ে ঢুকতে দিছে। মোবাইল নিষেধ, আমরা মোবাইল রেখে বেরোইছি। আমার তো এখানে বলা নাই কোনো কাগজ নিয়ে ঢোকা যাবে না।
ইনস্ট্রাকশন
এটা মোটেও ঠিক হয় নাই, এটা মোটেও ঠিক হয় নাই।
ঢুকতেছি, তাহলে তোমরা এখন
এটা কি ম্যাডাম শুনেন,
5 ঘন্টা চলে গেছে।
আচ্ছা আমি একটা কথা বলি, ধরেন আগে দেওয়া হয়নি, এখন নিচ্ছে, এটা কি সবার জন্য না? এখন তাহলে প্রথমে যারা দিচ্ছে তখন তো
আগে যখন দেয় নাই তারা কেউই দেয় না, তারপরে হাতে লিখে নিয়েছে, তারপরে কাগজও নিয়ে গেছে।
না, কিন্তু নিয়ম একটাই থাকা উচিত ছিল। তোমরা দিচ্ছে তো, দাও।
কিভাবে জানবো এখন দিচ্ছে? এতক্ষণ দেয় নাই, একটু আগেও দেয় নাই, একটু আগেও দেয় নাই, এখন আসছেন বলে বলতে দিতেছে, দেয় নাই।
দাও, এটা দিয়ে দাও।
চলো এখন দাও দাও দাও, দাঁড়ায় দাঁড়ায় দাও। এই শ্রাবণী, এখন থেকে দাও, যেটা হয়ে গেছে ওইটা নিয়ে আর
তুমি শ্রাবণী, আমি কতক্ষণ আগে থেকে, আমি এখানে 11:30 থেকে, তুমি আমাকে বলো না। মেয়েরা তো অভিযোগ করতেছে, অভিযোগ করতেছে। বললাম মেয়েরা আবির ঢুকছে কখন? যখন মেয়েটা অভিযোগ করছে তখন ঢুকছে। হ্যাঁ অভিযোগ, তাহলে মেয়েটা অভিযোগ করবে কেন? আমি বললাম কি ভাই, আবিরটা কেন ঢুকছে?
যারা যদি কাগজ নিতে
তখন ঢুকছে যখন
প্যানেল কিন্তু আছে, ওখানেটা কিভাবে গেল?
কি হয়েছিল আপনি একটু বলবেন? কি হয়েছিল মূলত একটু বলবেন?
আমাদের হচ্ছে অনেক ভোটার আছে যারা অভিযোগ দিয়েছেন যে যাদের কাছে যারা ব্যালট নাম্বারটা নিয়ে যেতে চায়, কারণ 41টা ব্যালট এটা আসলে মুখস্থ রাখা সম্ভব হয় না যে কোন পদপ্রার্থী কত নাম্বার ব্যালটে। তো সেই ক্ষেত্রে হচ্ছে তাদেরকে এখান থেকে হচ্ছে সেই ব্যালট নাম্বার সহ যে লিস্ট আছে সেটা নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু আবার ভিতরে আবার আমাদের ভোটারদেরই অভিযোগও আছে এবং আমরা দেখে আসছি যে ভিতরে সাদিক মানে অন্য প্যানেলের তাদের হচ্ছে প্যানেল লিস্ট সহ আছে। তো তাহলে অন্য প্যানেল বিভিন্ন প্যানেলেরই আছে। তো এখন আমাদের যদি কেউ, আমাদের মোবাইল ফোন নিষিদ্ধ, আমরা মোবাইল ফোন নিয়ে যাচ্ছি না, কিন্তু যে ব্যালট লিস্ট নিষিদ্ধ না সেই ব্যালটের কাগজ তো নিয়ে যেতে পারে, কারণ 41টা প্রার্থী তো মুখস্থ রাখা সম্ভব নয়, তাই না?
দর্শক, আপনাদের যদি একটু বলে রাখি যে এই টিএসসি কেন্দ্রে মূলত অভিযোগ পাওয়ার পরে কিন্তু
একটা গোষ্ঠীকে সুবিধা
ভাই একটু বলবেন কি মূলত কি জানেন?
ফ্যাসিলিটেট করতেছে।
ভাই একটু বলবেন আসলে কি হয়েছিল, একটু বলবেন আসলে কি কি অভিযোগ পেয়েছেন আপনারা?
আমরা সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে স্বাধীনতা পরবর্তী নবমবার ডাকসু নির্বাচন হচ্ছে। ডাকসু নির্বাচন ঘিরে গোটা ক্যাম্পাসে শ্বাস শ্বাস উৎসব এবং উন্মাদনায় পরিণত হয়েছে। কিন্তু বেলা গড়ার সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে নানান রকম তথ্য আসতে থাকলো, যেমন ২১ হলে, উদয়নে এবং রোকেয়া হলে যে সাদিক কায়েম এবং ফরহাদ এদের যে ব্যালট, সেই ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া এটা পাওয়া গিয়েছে এবং এটা নিয়ে বাগছাস প্রেস কনফারেন্স করেছে, ছাত্রদল মনোনীত ভিপি সে ব্রিফিং করেছে। ২১ হলেও এরকম পাওয়া গেছে, উদয়নেও পাওয়া গেছে। এবং এখানে এই যে প্যানেলটি রয়েছে, এখানে কিন্তু ভোট চাওয়া হয়নি, আজকে প্রচারণা করা যাবে না, কিন্তু আমি যে ভোট দিতে যাব ৪১টা ভোট মাত্র স্বল্প সময়ের মধ্যে আমাকে ভোট দিতে হবে। তো আমার এটা থাকলে আমার ইজি হয়। আমি যদি ছাত্রদল করি তাহলে আমি এই প্যানেল থেকে ভোট দিব। আমি যদি ভোট না দেই তাহলে তো এখানে লেখা নাই যে আমাকে ভোট দিবেন, তাহলে এটা কেন নিতে দেওয়া হবে না? দুপুর ১:৩০ বাজে ছাত্রদলের আপনার এখানে দেখবেন সবকিছু হচ্ছে নিচে ফেলে দিয়েছে, এখন মতো যেতে দেয়নি। আমরা যারা এখানে দায়িত্বরত আমাদের শিক্ষক আছে, আমাদের অভিভাবক আছে, তাদের কাছে আমরা এসে এটা তাদের কাছে জানতে চাই যে এই কাগজটা সব কেন্দ্রে নিতে দেওয়া হচ্ছে, তাহলে এই কেন্দ্রে কেন নিতে দেওয়া হচ্ছে না? তারা বলতেছে যে এটা এখন নিতে দেওয়া হচ্ছে, এখন আর কোনো প্রবলেমস নাই। কিন্তু আপনি দেখবেন যে রোকেয়া হলে আপনার ৫,৫০০ ভোট, মানে মোট ভোটের ১৪.২% ভোট হচ্ছে গিয়ে শুধুমাত্র রোকেয়া হলে। এই রোকেয়া হলে আমাদের যে এই প্যানেলের কাগজটা নিতে দেওয়া হয়নি, আমরা মনে করি যে এটা একটি পরিকল্পিত ঘটনা। Thank you.
আচ্ছা, এই কেন্দ্র ছাড়া আর কোনো কেন্দ্রের কোনো অভিযোগ রয়েছে কিনা?
জি, আমরা এখন পর্যন্ত শুনেছি যে ২১ হলে এবং উদয়নে আপনার এই যে টিএসসিতে যে অভিযোগ যে ব্যালট আগে থেকে ক্রস মারা সাদিক কায়েম এবং ফরহাদের, সেটা একই অভিযোগ ২১ হল এবং উদয়নে পাওয়া গিয়েছে। আমরা মনে করতেছি একটি নির্দিষ্ট গোষ্ঠীকে, একটি নির্দিষ্ট প্যানেলকে ফ্যাসিলিটেট করার জন্য কিছু কিছু লোক কাজ করছে। জি, thank you.
আপু, আসলে এই অভিযোগের কতটুকু আপনি জানেন? আমরা যেমনটা জানলাম যে এই
আমরা জানি যে ওই যেই মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটেছে সে নিজে একটা স্টেটমেন্ট দিয়েছে। ওই ভিডিওটি আমরা দেখেছি যেখানে সে দাবি করেছে যে সে যখন সেখানে যায় অলরেডি তার যে ভোটের ব্যালটটা সেটা তার ভোটার নাম্বার ইউজ করে স্বাক্ষরিত করা।
এবং সে সেটা তখন ওইখানে যে পোলিং অফিসার আছে তাকে জানায় এবং তারা তখন তাকে ওই কাগজটি চেঞ্জ করে অন্য একটি ব্যালট পেপার দেয়। কিন্তু এই যে একজন শিক্ষার্থীর ভোটার নাম্বার ইউজ করে বা তার স্বাক্ষর অলরেডি করা, এটাই তো অত্যন্ত আশঙ্কার বিষয় যে এইটা ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কিভাবে হয় ডাকসু নির্বাচনে। যদি এটা হয়ে থাকে তাহলে আমরা মনে করি নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
তার সব মিলে এই টিএসসি কেন্দ্র ছাড়া আর কোনো কেন্দ্র অভিযোগ রয়েছে কিনা আপনাদের?
জি, আমরা অলরেডি শুনেছি কার জন্য সেম কাজ হয়েছে অমর একুশে হলের কেন্দ্রে আর কি। আর ইভেন ওইখানে কার জন্য একজন পোলিং অফিসারকে হচ্ছে প্রত্যাহারও করা হয়েছে। তাহলে আপনি বলেন সেখানে নিশ্চয়ই এই ধরনের কোনো অনিয়ম ঘটেছে বলে সেখানে পোলিং অফিসারকে প্রত্যাহার করা হয়েছে। এখন দেখেন যেখানে অলরেডি অনিয়ম হয়ে গেছে, এটা অনগোয়িং নির্বাচন প্রসেসে আমরা কিভাবে নির্বাচন প্রসেসের উপর বিশ্বাস রাখবো, আমরা আসলে সেটা নিয়ে সন্দিহান।
দর্শক আপনারা শুনলেন অর্থাৎ ডাকসুর অর্থাৎ টিএসসি কেন্দ্রে যে অভিযোগ রয়েছে যে ছাত্র শিবির প্যানেলের যে ভিপি প্রার্থী সাদিক কায়েম এবং জিএস প্রার্থী ফরহাদ হোসেন রয়েছে, মূলত তাদের যে ব্যালট পেপার রয়েছে তাদের দুজনের ব্যালট পেপার আগেই অর্থাৎ পূরণ করা ছিল এবং তারপর হয়তো এবং তারা ভোট দেওয়ার সময় অর্থাৎ যে ভোটার যে ভোট দিতে গিয়েছিলেন তিনি সঙ্গে সঙ্গে তিনি কিন্তু যে দায়িত্বরত এবং কর্মকর্তা থাকে অর্থাৎ এবং নির্বাচনের তাকে জানান এবং পরবর্তী তাকে কিন্তু সাদা একটা ব্যালট দেওয়া হয়। ঠিক এই অভিযোগের কারণে কিন্তু ছাত্র দলের এবং সমর্থিত নেতাকর্মীরা এই মুহূর্তে তারা কিন্তু এখানে এসেছিল।
আশ্চর্য।
দর্শক, বেশ কিছু অভিযোগ থাকলেও কিন্তু ডাকসুর নির্বাচন এবার কিন্তু অনেক সুষ্ঠু এবং নিরপেক্ষ হচ্ছে এমনটাই আমরা দেখতে পেয়েছি। তো বেশ কিছু অভিযোগ রয়েছে, পাল্টাপাল্টা অভিযোগ রয়েছে। তার আগে বলে রাখি যে এবং আজ এবং অর্থাৎ সকাল থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ এবং ডাকসু নির্বাচনে এবং সকাল থেকে এবং ভোট এবং শুরু হয়েছে, অর্থাৎ বিকাল 4টা পর্যন্ত কিন্তু এই ভোট এবং বিরতিহীনভাবে চলবে।
দর্শক, আপনাদের আরো জানিয়ে রাখি, জুলাই গণঅভ্যুত্থানের পর এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় এবারই প্রথম যে অবাধ একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করেছিলেন। তবে বেশ কিছু অভিযোগ রয়েছে। তারপর সকাল থেকে কিন্তু আমরা যেমনটা দেখেছি ভোটার উপস্থিতিতে কিন্তু বিগত 16 বছরের তুলনায় কিন্তু এই ডাকসু নির্বাচনের উপস্থিতি কিন্তু অনেক ভালো আমরা লক্ষ্য করেছি।
এটা খালি দায়িত্ব আমাদের না, অ্যাজ এ প্রার্থী আমাদের সবার দায়িত্ব।
দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় যে টিএসসি কেন্দ্র রয়েছে,
একটু পরে যান, একটু পরে যান, একটু ওয়েট করেন, ভেতরে যারা গেছে বের।
অর্থাৎ তারা এই মূলত এই রাস্তা দিয়ে তারা কিন্তু ভোট দেওয়ার জন্য প্রবেশ করেছিলেন, আবার ভোট দিয়ে কিন্তু তারা কিন্তু একই রাস্তা দিয়ে তারা কিন্তু বেরোচ্ছেন। তবে কিছু সময় আগে আমরা যেমনটা এবং বেশ কয়েকজন প্রার্থী রয়েছে বা ছাত্রদল এবং সাধারণ শিক্ষার্থীদের যারা রয়েছে এবং তারা কিন্তু বেশ কিছু অভিযোগ দিয়েছে এই টিএসসি কেন্দ্রে ভোট নিয়ে।
ভাইয়া, ভাইয়া, আপনারা একটু পরে যান।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন এবং কেন্দ্রের বাইরে কিন্তু অনেক ভোটারের উপস্থিতি রয়েছে। মূলত তারা ভোট দিয়ে তারা কিন্তু বাইরে অপেক্ষমান রয়েছে। সব মিলে বোঝা যাচ্ছে এবারের ভোটটা অনেক উৎসব মুখর হচ্ছে। সবাই তাদের নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সবাই তাদের পছন্দের প্রার্থীকে বিজয় করতে চান। মূলত সে বিজয়ের বার্তা শোনার জন্য এবং বিজয়ের বার্তা শোনার জন্য ভোটাররা তারা কিন্তু বাইরে অপেক্ষমান রয়েছে।
দর্শক, আপনাদের যেমনটা বলছিলাম, এবার ডাকসুতে ভিপি প্রার্থী হিসাবে শিক্ষার্থীদের পছন্দের তালিকায় রয়েছে আবিদ, কাদের, উমামা, সাদিক, এই চারজন মূলত তারা এবং জুলাই আন্দোলনের প্রথম সারিতে তারা আন্দোলন করেছিলেন। এছাড়া জিএস পদে যারা এবং আলোচনায় রয়েছেন তাদের মধ্যে রয়েছে হামিম, বাকের, ফরহাদ, মূলত এরাই কিন্তু জিএস পদের এবং অর্থাৎ আলোচনায় রয়েছেন এবং অনেক শিক্ষার্থীদের পছন্দের তালিকায় রয়েছেন। আর দর্শক, এই মুহূর্তে আমি ঠিক যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি যে কেন্দ্র রয়েছে, ভোট কেন্দ্র রয়েছে, ঠিক সেই জায়গা থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যেমনটা দেখছেন, শিক্ষার্থীরা তারা কিন্তু তারা ভোট দিচ্ছেন। আমি সরাসরি আপনাদের বাংলাদেশের খবর থেকে আমি মাসুদ রানা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যেমনটা দেখলাম যে মূলত যারা ভোট দিতে আসছে মূলত তাদেরকে প্রথমেই তার গেট থেকে তাদেরকে পরিচয় শনাক্ত করছে। তারপর যখন তারা ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য প্রবেশ করবেন, ঠিক তার রুম থেকেও তখন তাকে পরিচয় শনাক্ত করে তিনি আসলে ভোটার কিনা সেই বিষয়টা কনফার্ম করার পর তিনি কিন্তু ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারছেন। দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি টিএসসি কেন্দ্র থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রাখি যে গত 16 বছর শেখ হাসিনার আমলে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্ত উৎসব নিয়ে তারা কিন্তু ভোট দিতে পারে নাই। ঠিক এবং এই 5ই আগস্ট 2024 সালে 5ই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পর এই প্রথম যে অবাধ এবং সুষ্ঠু ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে বিগত সময়ে ডাকসু নির্বাচন নিয়ে নানা অভিযোগ এবং বিতর্ক থাকে, কিন্তু এবারে ডাকসু নির্বাচনে এবং যত অর্থাৎ এবার ডাকসু নির্বাচনে এবং পাল্টাপাল্টি কিছু অভিযোগ থাকলেও কিন্তু ভোটার উপস্থিতি অনেকাংশ বেড়েছে এবং অনেকে সুষ্ঠু এবং অবাধ সুষ্ঠুভাবে তারা কিন্তু ভোট দিতে পারছেন।
দর্শক, আমি যদি আপনাদের একটু বিস্তারিত জানিয়ে রাখি যে আজকের এই ডাকসু নির্বাচনে একজন ভোটার ভোট দিতে পারবে 41টি এবং তার মধ্যে কেন্দ্রীয় সংসদের 28টি এবং হল সংসদের এবং 13টি পদে একজন ভোটার মোট ভোট দিতে সময় পাবেন 10 মিনিট। তবে আমরা বিভিন্ন যারা ভোটার রয়েছেন বা তাদের কাছ থেকে যারা ভোট দিয়ে বের হচ্ছেন তাদের কাছ থেকে আমরা জানতে চেয়েছি আসলে একজন ভোটার আর কি কত সময় লাগছে। তারা অনেক ভোটার আমাদের জানিয়েছেন যে এবং 10 মিনিটের বেশি তাদের সময় লাগছে। প্রধান নির্বাচন কমিশন অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন বলেন যে নির্বাচনের ফলাফল ও গণনা স্বচ্ছ করার জন্য ব্যবস্থা নিয়েছি। দর্শক, এবারের ডাকসু নির্বাচনের সবচাইতে যে ব্যতিক্রম একটা সিস্টেম যে ভোট গণনার সময় এবং এলইডি অর্থাৎ এবং স্ক্রিনের মাধ্যমে ভোট গণনা হবে, যা স্ক্রিনের সামনে থেকে আপনার সাংবাদিক সহ এবং তারা ভোট গণনা দেখতে পারবেন এবং এতে যাতে কোনো কারচুপির বা কোনো অভিযোগ না।